সময়টা দুই বছর। কনসার্ট হয়েছে পাঁচ মহাদেশের তিপ্পান্নটি শহরে। কর্মী সংখ্যা তিন হাজার তিনশো। আর প্রতিটি কনসার্টে গড়ে দর্শক হয়েছে পঁচাত্তর হাজার করে। বলছি জনপ্রিয় সঙ্গীতশিল্পী টেইলর সুইফটের দ্য ইরাস ট্যুরের কথা। সময়ের বিচারে তো বটেই, অর্থের হিসেবে সর্বকালের সর্বোচ্চ আয় করার পাশাপাশি বিশ্ব অর্থনীতিতে এর অবদান আটাশ বিলিয়ন ডলারের। আর এর মাধ্যমে বিলিয়নারের তালিকায় নাম লিখিয়েছেন Taylor Swift. অর্থনীতিবিদরা পুরো এই প্রক্রিয়ার নাম দিয়েছে সুইফটোনোমিক্স।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
একুশ মাস পর পর্দা নেমেছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী টেইলর সুইফটের কনসার্ট ট্যুর দ্য ইরাসের। প্রথমবারের মতো দুই বিলিয়ন ডলার আয় করে সর্বকালের সর্বোচ্চ আয়কারী ট্যুরে পরিণত হয়েছে এটি। আর বিলিয়নিয়রের খাতায় নাম লিখিয়েছে Taylor Swift. U S Travel Association বলছে, বিশ্ব অর্থনীতিতে এর অবদান আঠাশ বিলিয়ন ডলার। আর এই প্রভাবকে অর্থনীতিবিদরা নাম দিয়েছেন সুইফটোনমিক। পাঁচটি মহাদেশের মোট তিপ্পান্নটি দেশে একশো উনপঞ্চাশটি শো করেছে Taylor Swift. টিকিট বিক্রি থেকে আয় দুইশো আট কোটি ডলার। কনসার্টে গড়ে দর্শক পঁচাত্তর হাজার। টিকিট, হোটেল ভাড়া, খাবার খরচ এবং বিভিন্ন অনুষঙ্গে প্রত্যেক দর্শক গড়ে তেরোশো ডলার করে খরচ করেছেন। ভেন্যুগুলোতে ট্যুরের প্রভাবে হোটেল ভাড়া বেড়েছিল একশো পঁচাত্তর শতাংশ। জাপানিজ ব্যাংক নোমুরার হিসেবে যুক্তরাষ্ট্রে ভক্তরা পাঁচ বিলিয়ন ডলার খরচ করেছেন। যুক্তরাজ্যের অর্থনীতিতে দ্য ইরাস যোগ করেছে এক দশমিক দুই সাত বিলিয়ন ডলার। সিঙ্গাপুরের ছয়টি কনসার্টের প্রভাবে দেশটির জিডিপি দশমিক পাঁচ শতাংশেরও বেশি বৃদ্ধি পেয়েছে। অস্ট্রেলিয়ার অর্থনীতিতে ইরাস ট্যুরের অবদান পাঁচশো মিলিয়নেরও বেশি। আর ইউরোপের কনসার্ট ভেন্যুগুলোতে ট্যুরের প্রভাবে ভোক্তা ব্যয় বেড়েছে গড়ে চুয়াল্লিশ শতাংশ। আট ডিসেম্বর দ্য ইরাসের পর্দা নামে। রোলিং স্টোনের প্রতিবেদন জানায়, ট্যুরের সহযোগী ও কর্মীদের বেতনের পাশাপাশি একশো সাতানব্বই মিলিয়ন ডলার বোনাস দিয়েছে Taylor Swift. Nusrat Moumi, Channel twenty four.